সমাজে এমন কিছু বিষয় চালু রয়েছে যেগুলোকে মুসলিমগণ ইসলামের দৃষ্টিতে সঠিক বিষয় হিসাবে জানে, অথচ এগুলো একেবারে ভুল। যেমন ১ নম্বর, নবীর সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হতো তাহলে আসমান এবং জমিন কিছুই সৃষ্টি করা হতো না। আসলে এটা হাদিস নয়। ২ নম্বর, সূরা আহজাবের ৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, অর্থাৎ নবীর স্ত্রীগণ মুমিনগণের মাতা। সেজন্য স্ত্রীগণকে সম্বোধন করার ক্ষেত্রে বলতে হবে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু মা শব্দটি তার কন্যা ফাতেমার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কেননা তখন মা ও মেয়ে একই পর্যায়ে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ৩ নম্বর, আলেমের মর্যাদা সম্পর্কে পাঠ্যপুস্তকে বলা হয়েছে শহীদের রক্তের চেয়ে জ্ঞানীর কলমের কালি উত্তম। আসলে এটা হাদিস নয়। ৪ নম্বর, সলাত সম্পর্কে বলা হয়েছে আর সলাত মেরাজুল মুমিনিন, সলাত হচ্ছে মুমিনগণের মেরাজ স্বরূপ। আসলে এটা হাদিস নয়। ৫ নম্বর, সলাত সম্পর্কে আরও বলা হয়েছে যে এক ওয়াক্ত সালাত কাজা করলে ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আসলে এটা হাদিস নয়, বরং এটা তাবলিগি জামাতের অপব্যাখ্যা। ৬ নম্বর, সলাত সম্পর্কে আরও বলা হয়েছে জুমার দিন পুরুষগণ জুমার নামাজ আদায় না করা পর্যন্ত মহিলারা জোহরের নামাজ আদায় করতে পারবে না। আসলে এগুলো মন গড়া কথা। ৭ নাম্বার, কোরবানি সম্পর্কে অনেকে বলেন যে কোরবানি হবে আমার বাবার নামে অথবা আমার মায়ের নামে অথবা আমার নিজের নামে। নাউজুবিল্লাহ, কেননা কারো নামে কোরবানি করা হারাম। মূলত হবে কোরবানি হবে আমার বাবার পক্ষ থেকে অথবা আমার মায়ের পক্ষ থেকে অথবা আমার নিজের পক্ষ থেকে। ৮ নাম্বার, কেউ কেউ হিন্দু ব্যক্তির মৃত্যুর খবর শুনলে তখন তারা পড়েন ফি নারে জাহান্নামা, অর্থাৎ অমুক ব্যক্তি জাহান্নামবাসী হোক। আসলে ইসলামে এভাবে কারো জন্য বদদোয়া করার নির্দেশনা মোটেও নেই।
9 নাম্বার, মৃত্যু ব্যক্তির সম্পর্কে বলা হয় অমুকের রুহের মাগফেরাত করা হবে। এ কথাটি একেবারে ভুল, কেননা রুহ কখনোই পাপ করে না। পাপ করে নফস, আর নফসের বাংলা হচ্ছে আত্মা। মূলত বলতে হবে আত্মার মাগফেরাত করা হবে। 10 নম্বর, বিদ্যা অর্জন সম্পর্কে পাঠ্যপুস্তকে বলা হয়েছে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বেসিন, অর্থাৎ জ্ঞান অন্বেষণের জন্য সুদূর চীন দেশ পর্যন্ত যাও। আসলে এটা হাদিস নয়। 11 নম্বর, দুনিয়া সম্পর্কে বলা হয়েছে আর দুনিয়া মাজরাতুল আখেরা, অর্থাৎ দুনিয়া আখেরাতের শস্যক্ষেত। আসলে এটা হাদিস নয়, বরং একটি আরবি প্রবাদ বাক্য। 12 নম্বর, দেশপ্রেম সম্পর্কে বলা হয়েছে হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম ইমানের অঙ্গ। আসলে এটাও হাদিস নয়, বরং একটি আরবি প্রবাদ বাক্য। 13 নম্বর, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আসলে এ কথাটি সম্পূর্ণ ভুয়া, বরং হাদিসে এসেছে আল জান্নাতু তাহাতা আকাদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের চরণতলে সন্তানের বেহেশত। 14 নম্বর, খাওয়ার সময় সালাম দেওয়া নাজায়েজ, অথচ খাওয়ার সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলা জায়েজ। এগুলো মানুষের বানানো মন গড়া কথা।